ছেড়ে জেগেছে।
হাজারো হিন্দু জড়ো হয় Thakurgaon বালিয়াডাঙ্গীতে। দেশব্যাপী সনাতনী মন্দিরে হামলা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট এবং অগ্নিসংযোগ, হত্যাসহ সকল সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে তারা প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি করেছে। রবিবার দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার চৌরাস্তায় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সনাতনী ছাত্র সমাজের আয়োজনে বিভিন্ন শ্রেণী পেশার সংখ্যালঘু সম্প্রদায়ের হাজারো মানুষ জড়ো হয়। পরে সেখান থেকে স্লোগান দেয় তারা।
কুরুক্ষেত্রের হাতিয়ার।
পরে সেখান থেকে র্যালি বের হয়ে বালিয়াডাঙ্গী চৌরাস্তার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় সনাতনী ছাত্র সমাজের নেতৃত্বে সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর যে ঘটনাগুলো ঘটেছে, লুটপাট ও হামলার প্রতিবাদ জানিয়ে আমরা এইসব ঘটনার বিচার চাই। আমরা কোনো রাজনীতির বলি হতে চাই না। এদেশে জন্মেছি, এদেশে মরব। আমরা সকলে এক হয়ে কাজ করব। অন্তর্বর্তী সরকারের কাছে সংখ্যালঘুদের নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশের দাবি ও হিন্দু হাইকমিশনের দাবি করেন তারা।
আমরা দেখেছি যে আমাদের নিয়ে অনেক রাজনৈতিক দল অথবা মত এরা আমাদের নিয়ে খেলা করে। যেমন ধরেন, আমরা যে কোনো দল যখন থাকে তখন আমাদের মন্দিরে যদি হামলা হয়, এক দল বলে যে অমুক দল এই তোমাদের উপর হামলা করেছে। যখন তমুক দলরা আসে যে তমুক দলেরা তোমাদের উপর হামলা করছে।
আমাদের রাতের চোখের ঘুম কেড়ে নিয়েছে তারা। তারা একদল দুষ্কৃতিকারী আমাদের রাতের চোখের ঘুম কেড়ে নিয়েছে। সেই দিন থেকে আমরা কি করছি, এই সারা রাত ধরে জেগে জেগে নিজ নিজ গ্রাম মন্দির আমরা পাহারা দিচ্ছি। আমি বাংলাদেশে আমাদের যতগুলো সনাতনী ভাই বোন আছি, এখন আমাদের ভাবতে হবে এই দেশটা আমাদের। অনেকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেয়, দেশ ছাড়ে পালা, কোনো ধরনের অসুবিধা হলে এই দেশটা কি কারো বাপের? কারো বাপের না। এই দেশ আমার, এই মাটি আমার, আমরা এখানে থাকবো, এখানেই বাঁচবো, যে লড়াই করে বাঁচবো। কারো হুমকি, কারো কোনো কোনো কিছুকে আমরা তোয়াক্কা করবো না, পরোয়া করবো না। সব কিছুকে রুখে দিয়ে আমরা এই দেশে বাংলার মাটিতে মাথা উঁচু করে বাঁচবো, একসাথে বাঁচবো। আপনারা কেউ ভয় ভীতি পাবেন না। জন্মেছি যেহেতু এই দেশে, মরবো আমরা এই দেশে, লড়াই করে বাঁচবো। সেই পাঁচ তারিখের পর থেকেই আমাদের সনাতন ধর্মের মানুষদের বিভিন্ন গ্রামে, মন্দিরে, দোকানে তারা লুটপাট সহ অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে, কিন্তু একটারও কোনো তদন্ত বা সঠিক বিচার এই পর্যন্ত হয় নাই।